রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার দাবি করে জামিনে মুক্তি পাওয়া বনগাঁর প্রাক্তন পৌর প্রধান শংকর আঢ্য রেশন দুর্নীতির অভিযোগে ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর তার পরিবার দাবি করেছিল যে তিনি নির্দোষ এবং ষড়যন্ত্রের শিকার। দীর্ঘ আট মাস আইনি লড়াইয়ের পর মঙ্গলবার রাতে জামিনে মুক্তি পান আঢ্য। বাড়ি ফিরে ষড়যন্ত্রের শিকার এবং আপাতত রাজনীতিতে ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা নেই। তবে তিনি বলেন, রাজনীতি ছাড়াও মানুষের সেবা করা যায়। দলের প্রতি তার কোনো অভিযোগ নেই এবং এখনো পর্যন্ত দলের কারোর সঙ্গে কোনো যোগাযোগ হয়নি।
বক্তব্য আমি প্রথম দিনই বলেছি, ঈশ্বর আছে মাথার পরে, ঈশ্বর তার বিচার করবে। তাই ঈশ্বর চেয়েছে এবং দীর্ঘ আট মাস বাদে এই আমার মাতৃভূমিতে আবার এসে মানুষের সঙ্গে মিলিত হয়ে এবং তোমাদের সঙ্গে মিলিত হয়ে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে একটা কথাই বলবো, আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা পরে আস্থা রেখেছিলাম এবং ন্যায় বিচার করেছেন, এর জন্য মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই। এরপরে সব কিছু ঈশ্বর আছে, ঈশ্বর দেখবে।
রাজনীতিতে আপনি বনগাঁ সাংগঠনিক জেলার সম্পাদক করা হয়েছিল আপনাকে, দীর্ঘ আট মাস বলা যেতে পারে রাজনীতি থেকে অন্তত অনেকটা দূরেই ছিলেন, সেক্ষেত্রে রাজনীতিতে আবার নতুন করে কি ভূমিকা হবে?
আপনি তো সম্পাদকই আছেন এখন।
এখন একটু পারিবারিক মানুষ হিসাবে বাঁচতে চাই, ঠিক আছে, বা থাকতে চাই, এবং সাধারণ মানুষ হিসাবে। শুধু রাজনীতিবিদ হতে হবে এরকম কোনো মানে নেই। সমাজ সেবা করার ইচ্ছা থাকলে দু হাজার সালে দু হাজার সালে ভয়াবহ বন্যায় বনগাঁর মানুষ জানে আমরা শিমুলতলা পাড়া প্লাবিত হয়ে গেছিল, সেই সময় হাজার হাজার মানুষকে উদ্ধার করেছিলাম, তখন আমার পদ ছিল না। রাজনীতিক হতে হবে এরকম কোনো মানে নেই, নিজের মানসিক এবং চেতনা দিয়েই করা যাবে।
দাদা, Jyotsna Devi vice chairman, Rituparna councillor আপনার, আপনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন বনগাঁর, আবার কামব্যাক করলেন রাজনীতির মধ্যে, কি আবার নতুন করে একটা প্রবেশ আপনি না করলে তো মানুষ আপনাকে নিয়ে যাবে, তো আপনাকে
বললাম না যে রাজনীতিভাবেই মানুষের মধ্যে মানুষের মধ্যে নিয়ে গেলে মানুষের সঙ্গে থাকবো তো, কিন্তু রাজনীতি হয়েই থাকতে হবে এরকম কোনো মানে নেই তো। সাধারণ মানুষ এবং সুখ দুঃখে মানুষের পাশে পৌঁছালেও একটা সাধারণ মানুষ সে হতে পারে।
দলের সঙ্গে কি কোনো কথা হয়েছে ফেরার পরে?
না না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সঙ্গে কোনো কারোর কথা হয় না,
এমনি দলের নেতারা কেউ ফোন করা বা
এখনো পর্যন্ত সেরকম হয়নি।
আপনার আপনার তৃণমূল অনুগামী যারা আছে তারা কিন্তু গতকাল থেকে বিজয় উৎসব করছে, বাজি ফোটাচ্ছে এবং রাত তিনটে পর্যন্ত জেগে থেকে আপনাকে নিয়ে এসেছে। বনগাঁর উন্নয়নের কাণ্ডারি, আবার নতুন করে জোয়ার আসবে এমনটাই বলছিলেন তারা।
দেখুন, কোনো রাজনৈতিক দলের অনুগামী বলে কিছু নাই। বনগাঁয় যখন ছিলাম দু হাজার দশ সালে আমার সহধর্মিনী জ্যোৎস্না আঢ্য চেয়ারপারসন ছিল, মাত্র ছয়জনা কাউন্সিলর ছিল টিএমসি। সেই সময় বোর্ড গড়ে এবং তারপরে আমি ছিলাম। আমরা জানি বনগাঁয় ভয়াবহ সেই করোনার দিনগুলো, তখন দলমত নির্বিশেষে কি সিপিএম কি কংগ্রেস কি বিজেপি, কালকে রাত আড়াইটের সময় আমরাও সবাইরে মেসেজ দিয়েছিলাম আজকে আসবো, কারণ জানি মানুষের আবেগ বাঁধন। কিন্তু যেইভাবে মানুষ দেখলাম, বিশেষ করে মহিলারা বিশেষ করে আবেগতাড়িত হয়ে এসেছে, আমি তাদের নতমস্তকে প্রণাম জানাই। সেখানে কোনো রাজনৈতিক দলের কারুর নাম বলেনি, সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর সাধারণ মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা এবং সাধারণ মহিলারা যেভাবে এসছে, সেখানে তাদের রাজনৈতিক পরিচয় নেই। এই ভালোবাসা, এই আবেগ এবং এই আশীর্বাদ নিয়ে বেঁচে থাকতে চাই।
মানে এখন সংসারী শঙ্করাঢ্যকেই দেখা যাবে।
সংসারই সংকরার্ধ শুধু সংসারে না, সমাজের জন্যও তো দায়বদ্ধতা আছে। সামাজিক সামাজিক কাজকর্ম থেকেও তো বিচ্যুত হওয়া যাবে না।
সাংসারিক শঙ্কর আঢ্য সবসময় ছিল।
দাদা, নিজের দলের প্রতি কি কোনো অভিমান আছে?
হ্যাঁ,
নিজের দলের প্রতি কোনো অভিমান আছে?
না না।
অভিমান নাই, কোনো কিসের অভিমান? আর যা ওই সব মানে কপালে ছিল তাই হয়েছে।
দীর্ঘ আট মাসে ইডির ভূমিকায় কিছুটা হলেও তাৎক্ষণিকভাবে আপনার সম্মানের একটা হানি হওয়ার জায়গায় এসেছিল। সেই জায়গায় গতকাল রাত্রে যখন আপনি বাড়ি ফেরেন তখন বনগাঁর মানুষ যে আপনাকে মনের ভিতরেই রেখেছে তার একটা প্রমাণ উদাহরণ দেখিয়ে দিয়েছে। কি বলবেন এই আট মাসের ইডির ভূমিকা নিয়ে?
দেখুন, তদন্তকারী সংস্থা নিয়ে আমার কিছু বলার অভিপ্রায় নেই, সেটা তদন্তাধীন আছে। আর দ্বিতীয় কথা বলবো, কিছু কতিপয় রাজনীতি ব্যক্তিত্ব যে ষড়যন্ত্র করেছে, আমি ঈশ্বরের কাছেই সেটা প্রার্থনা করবো, ঈশ্বরই তার সঠিক বিচার করবে।
আপনি কি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার?
এটা আর বলার অভিপ্রায় থাকে?
বাবা আর কিছু?
না, ঠিক আছে।